kulpi বিধানসভার অন্তর্গত করঞ্জলি অঞ্চলের অধীনে করঞ্জলি হাই স্কুল মাঠে শুরু হলো একুশতম সারা বাংলা একাঙ্ক natok ও অন্যান্য সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রায় তিন শতাধিক পুরুষ ও মহিলা মিলে বর্ণাঢ্য একটি র্যালি করে আসে। তারপর পতাকা উত্তোলন করেন। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অঙ্কন প্রতিযোগিতা শুরু হয়। ওই অঙ্কন প্রতিযোগিতায় প্রায় তিনশো পঞ্চাশ অধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
যে চার দিন ব্যাপী একাঙ্ক natok প্রতিযোগিতার তার শুভ উদ্বোধন এখনই শুরু হচ্ছে। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আমাদের এই বাজার আশেপাশের অঞ্চল আমরা পরিক্রমা করব এবং তার মধ্যে দিয়ে শুরু হবে এই চার দিন ব্যাপী যে সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা। এই শুভ সূচনার এর পরবর্তী পর্যায়ে থাকছে অঙ্কন প্রতিযোগিতা, গানের প্রতিযোগিতা, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠান আমাদের থাকছে এবং তৎসহ প্রতিদিন বিকাল ছটা থেকে শুরু হবে আমাদের একাঙ্ক natok প্রতিযোগিতা।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
অন্যদিকে গুণীজন ব্যক্তিদের সম্বর্ধনা দেওয়া হয়। এই দিনের ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করঞ্জলি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সপ্তম হালদার, প্রাক্তন শিক্ষক সুশীল পলতা ও ভারত সরকারের যুব পরিক্রমা ও খেল মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত ডেপুটি ডাইরেক্টর মাননীয় তাপস প্রামাণিক মহাশয়, এছাড়াও বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা। kulpi থেকে উত্তম কর্মকারের রিপোর্ট, BengalPressTV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট। ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।